হ্যালো এভরিওয়ান, সকাল সকাল আমি দোলন তোমাদের সামনে হাজির হয়ে গেছি আমার ছোট্ট একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে তুলে ধরার জন্য। তো চলো আজকের দিনটা কেমন করে কাটালাম সারাদিন সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে চাটা খেয়ে নিয়ে ঘরের কাজ আরম্ভ করেছি। সংসারের কাজ প্রত্যেকদিন সকাল থেকে চোখ খুললেই চিন্তা হয় কি করে কাজগুলো গুছাবো, কি করে সারা দিনটা কাটাবো, কি করে ছেলের সাথে সময় কাটাবো, কি করে কি করব। তো ভাবতে ভাবতেই সকাল থেকে রাত হয়, আবার রাত পেরিয়ে সকাল হয়, আবার পরের দিন সকাল থেকে রাত হয়। এই করেই আমাদের প্রত্যেক দিনকার জীবন একই রকমভাবেই বয়ে চলেছে। তো যাই হোক, আগে যখন ভিডিও করতাম না, মানে অনেক দিন আগে, তখন কিন্তু এরকম চিন্তাভাবনা ছিল না। কাজ করতে হয়, কাজ করেছি, তবে কাজ আমি বরাবরই করতে ভালোবাসতাম। যে এখন ভিডিও করছি বলে যে বেশি বেশি করে কাজ করছি এমনটা নয়, বরাবরই আমি কাজ সুন্দর করে করতে পারি এবং ঘরটাও সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে। বরঞ্চ এখন আমার এত চারিদিকের মানে কাজ বেড়ে গেছে, ছেলের পেছনে পড়াশোনা বলো, আরও অনেক কিছু বলো, হাজব্যান্ডের সাথে সাহায্য করা বলো, সব মিলিয়ে মিশিয়ে বরঞ্চ আমি এখন ঘরের অনেকটাই পরিপাটি করে রাখতে কম পারি। তো যাই হোক, বকবক করতে করতে দেখো জামা কাপড় ভাঁজ করা, সকালের কাজ সমস্ত কমপ্লিট করে ঠাকুরের বাসন মেজে চলে এসেছি সোজা ছাদে। আর এই ফুল তোলার কাজটা কিন্তু আমার নয়, এই কাজটা শাশুড়ি মাই করে থাকেন। কিন্তু যেহেতু শাশুড়ি মা দুদিন থেকে বাড়ি নেই, সেই জন্য এই শাশুড়ি মায়ের কাজগুলো আমি করছি। আর ফুল তুলতে এসে দেখি গাছগুলো কেমন নেতিয়ে নেতিয়ে পড়েছে। যতই সকাল হোক না কেন আর বৃষ্টি পড়ুক না কেন, মাঝে মধ্যে রোদের যা তাপ, তাতে গাছগুলো ভীষণভাবে ঝিমোচ্ছে। আর এদিকে ঠাকুর ঘরে গোপুসোনাও আমার জন্য অপেক্ষা করছে, বেলা গড়াচ্ছে, তাকে ঘুম থেকে তুলতে হবে। আর এই যে ঘুম থেকে তুলে সাজুগুজু করিয়ে খেতে দিয়ে পুজো টুজো দিয়ে এবার সোজা চলে যাব নিচে। তবে এই পুজো করা রোজ আমাকে করতে হয় না, এটাও মা করে। মা সকালবেলা উঠে অনেকগুলো কাজ সেরে স্নান পুজো সব সেরে সুরে রাখে, পরে আমি বেলার দিকে হয়তো ঠাকুর ঘরে একটু আসি। তো যাই হোক, আমার পুজো কমপ্লিট। আর আজকে রান্না বান্না করিনি, শেয়ারও করিনি। কারণটা কি বলো তো, বাপের বাড়ি যাচ্ছি, দেখলে গাড়ি স্টার্ট দিচ্ছি আর গাড়ি স্টার্ট দিয়ে এই যে বাপের বাড়ি ঢুকছি। আর মেয়েদের বাড়ির কাছে বাপের বাড়ি হলে তো আনন্দই আলাদা। তোমাদের যার যার বাড়ির কাছে বাপের বাড়ি তারা তারা আমাকে কমেন্ট করে জানাবে যে বাড়ির কাছে মা থাকলে কতটা সুবিধা। আর এই যে মাকে বলেছি মা দুপুরে তোমার কাছে খাবো, তো মা দেখো কত সুন্দর চিকেনের ঝোল, বড়া ভাজা, চাটনি, পাঁচমিশালি তরকারি, আর ভাতে সামনের পাতে একটু উচ্ছে আলু চচ্চড়ি করে রেখেছে। তো মায়ের কাছে গিয়ে খাওয়া দাওয়া করে সুন্দর অনেকটা টাইম কাটিয়েছি, গল্প করেছি। তারপরে দেখেছি আকাশে প্রচণ্ড মেঘ উঠেছে। তখন আমি ছেলে নিয়ে আবার বাড়ি চলে এসেছি। তবে ছেলেকে শেয়ার করা হয়নি, কেননা ছেলে দিদুন বাড়িতে গেলে এত দুষ্টুমি করে যে ওকে শেয়ার করতে পারি না। তো চলো আমার ভিডিওটা এখানে শেষ করছি। কেমন জানিও।